আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ কিছুদিন এমন পরিমাণ বৃষ্টি হচ্ছে, যারা আমরা মুরগি পালন করে থাকি তাদের জন্য একটু সমস্যাই হয়ে গেছে। আমরা যারা অল্প মুরগি বা বেশি মুরগি পালি এটা বিষয় না, বিষয় হলো মুরগিকে সুস্থ রাখা। আসলে মুরগিকে সুস্থ রাখাটাই ওটা হলো মূল কারণ। তাতে আপনি একটি মুরগি হোক বা একশোটা মুরগি হোক এটা বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি একটি মুরগি হলেও মুরগি আর একশোটা হলেও মুরগি, আপনি অল্প থেকেই তো আসলে খামারি হওয়া যায় বা আস্তে আস্তে বড় হয়। যাই হোক, এই বিষয়ে আলোচনা না, আসলে মুরগিকে সুস্থ রাখাটা এটাই বিষয়। তো আমরা যারা মুরগি পালন করি তাদেরকে সুস্থ রাখ মুরগিকে সুস্থ রাখার জন্য কিছু কিছু বিষয় আমাদের মানে মেনটেন করতে হবে, যেটা হলো লিটার ওরফে আপনারা ধানের যে তুষ আছে দেখতে পাচ্ছেন, ধানের যে তুষ আছে এই তুষটা দিতে হবে। আমার যেহেতু অল্প মুরগি, আমি এক সাইডে দিয়ে রাখছি, এই এই পাশে এসে মুরগির বাচ্চাগুলো থাকে। আপনাদের যাদের অনেক মুরগি আছে, মানে অনেক বেশি, তার আপনার পুরো রুমটাই আপনারা লিটার ভালো করে দিতে পারবেন, বালি দিতে পারেন বা গুঁড়ো, কাঠের গুঁড়ো দিতে পারেন বা ধানের তুষ, যেটাই হোক আপনারা দিতে পারেন, যাতে জায়গাটা শুকনো থাকে, বৃষ্টিতে যাতে ভিজে না যায় সেই রকম বিষয়টা খেয়াল রাখবেন। আর যদি রুমের মধ্যে যাদের পর্দা আছে, অবশ্যই রুমে যারা পালন করেন অবশ্যই পর্দা আছে, আপনারা পর্দা বৃষ্টির মধ্যে অবশ্যই ভুল করে কখনোই খুলবেন না, কারণ বৃষ্টির ভিতর বাইরে থেকে যে বাতাসটা আসে, মানে যে ঠান্ডা বাতাসটা আসে, এই ঠান্ডা বাতাসটা যদি মুরগির গায়ে লেগে যায় অবশ্যই মুরগি অসুস্থ হয়ে যাবে। আর আপনারা জানেন যে দেশি মুরগির চাইতে টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, যার কারণে অল্পতেই ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লেগে গেলে সুস্থ করতে অনেকটা হিমশিম খেয়ে যেতে হয়। সেই কারণেই আপনার এইসব বিষয়ে খেয়াল রাখবেন। আর যেটা খেয়াল রাখবেন আপনার ঘরের তাপমাত্রাটা ঠিক রাখার জন্য অবশ্যই একটা ভালো দেখে একটা ষাট পাওয়ারের একটা আপনি বা একশো পাওয়ারের একটা লাইট ব্যবস্থা করবেন। আমি এখানে দিয়ে রাখছি আমার চার্জার, যেহেতু কারেন্টের লাইনটা আমি এখনও করিনি, ইনশাল্লাহ করব, যাতে ঘরটা গরম থাকে। যেহেতু আমার অল্প মুরগি, আমি সেই জন্যই করিনি। যখন আসলে সময় হচ্ছে না, যার কারণে করতে পারছি না, ইনশাল্লাহ করবো। তো আপনারা এই জিনিসটা করবেন, ষাট পাওয়ার বা একশো পাওয়ারের আপনারা একটা লাইট দিবেন, যাতে আপনার ঘরের তাপমাত্রাটা ঠিক থাকে। আপনার মুরগি বাইরের আবহাওয়াটা যেহেতু পাচ্ছে না, ঘরের তাপমাত্রাটা ঠিক রাখার জন্য আপনার একটা লাইটের ব্যবস্থা করতেই হবে। আর ঘরে আলোর তো দরকার আছেই। আর আর একটা বিষয় খেয়াল রাখবেন, মুরগি যেখানে থাকবে সেখানে যেন ভিজা না থাকে, লিটারটা বিশেষ করে বৃষ্টিতে যেন ভিজে না যায় সেই রকম এটা সবসময় এসে পর্যটক পর্যবেক্ষণ করতে হবে। আসলে আজকে ভিডিওটা বেশি বড় করব না। এই ছোটো ছোটো খামারিদের জন্য আমার মনে হয় এটি একটা অবশ্যই মেনটেন করা যায়। আর যারা অবশ্যই বড় খামারি তারা অবশ্যই আমার থেকে অনেক ভালো জানেন। ইনশাল্লাহ আমি যতটুকু মনে হয় এইভাবে পালন করলে একটু সুস্থ রাখা যাবে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।